ট্রেনটা পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। হঠাৎ করে একটা প্রচণ্ড বিস্ফোরণ, আকাশ কাঁপিয়ে আগুন জ্বলে উঠল। শব্দে ভেঙে পড়ল নিস্তব্ধতা। ট্রেনের ভেতরে চিৎকার, ধোঁয়া, আতঙ্ক। মাঝে এক মা তার সন্তানকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। বাবা, আমি পারছি না, ক্ষমা করে দিও। তিনি কেঁদে কেঁদে সন্তানের দিকে শেষবার তাকিয়ে ওকে ফেলে দিলেন নিচের দিকে, পাহাড়ের খাদে। শিশুটি পড়তে লাগল নিচের দিকে, বাতাসে ভেসে চলেছে তার ছোট্ট শরীর। ওপরে আরেকটা প্রবল বিস্ফোরণ, পুরো ট্রেনটা ধ্বংস হয়ে গেল, আগুনে গ্রাস করল সবকিছু। কেউ বাঁচল না। নিচে শিশুটি প্রায় মাটিতে এসে পড়ছে, ঠিক তখনই নদীর গভীর থেকে উঠে এলো এক অপূর্ব সুন্দর জলপরী মা। তার লম্বা চুল আর ঝলমলে মাছের লেজে সূর্যের আলো ঝিলমিল করছে। তিনি ধীরে ধীরে শিশুটিকে ধরে ফেললেন।